নমস্কার পুরাকালের পদচিহ্ন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত মহাভারত পাঠের পঁচিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি নগরে যতুগৃহ দাহের কাহিনী পাণ্ডবদের বিনাশের জন্য দুর্যোধন তার মাতুল সুবলপুত্র শকুনি ও কর্ণের সঙ্গে মন্ত্রণা করতে লাগলেন তিনি ধৃতরাষ্ট্রকে বললেন পিতা পুরবাসীগণ আপনাকে আর ভীষ্মকে অনাদর করে যুধিষ্ঠিরকেই রাজা করতে চাই আপনি অন্ধ বলে রাজ্য পাননি পাণ্ডু পেয়েছিলেন কিন্তু পাণ্ডুর পুত্ররাই যদি বংশানুক্রমে রাজ্য পায় তবে আমাদের বংশ অবজ্ঞাত হয়েই থাকবে আপনি কৌশল করে পাণ্ডবদের বারণাবতে নির্বাসিত করুন তাহলে আমাদের আর ভয় থাকবে না ধৃতরাষ্ট্র বললেন পাণ্ডু যেমন প্রজাদের প্রিয় ছিল যুধিষ্ঠিরও রূপ হয়েছে তার সহায়ও সভাই করে আছে তাকে আমরা কি করে নির্বাসিত করতে পারি ভীষ্ম দ্রোণ বিদুর কৃপ তারা সবাই সমর্থন করবে না দুর্যোধন বললেন আমি অর্থ আর সম্মান দিয়ে প্রজাদের বশ করেছি আমাত্মগণ এবং ধনাগারও আমাদের হাতে ভীষ্মের কোনো পক্ষপাত নেই অশ্বত্থামা আমাদের পক্ষে আছেন ডোনু উত্তরের অনুসরণই করবে কৃপল তার ভাগ্নেয়কে কখনোই ত্যাগ করবে না আর বিদুর আমাদের অর্থে পুষ্ট হয়েও গোপনে ওই দূরমতি পাণ্ডবদের পক্ষপাতি কিন্তু তিনি একলা আমাদের বাধা দিতে পারবেন না আপনি আজই পঞ্চপাণ্ডব আর কুন্তিকে বার্নাবতে পাঠিয়ে দিন ধৃতরাষ্ট্রের উপদেশ অনুসারে কয়েকজন মন্ত্রী পাণ্ডবদের কাছে গিয়ে বললেন বারণবত অতি মনোরম নগর সেখানে পশুপতির উৎসব উপলক্ষে এখন বহু লোকের সমাগম হয়েছে এই প্রকার বর্ণনা শুনে পাণ্ডবদের সেখানে যাবার ইচ্ছা হলো ধৃতরাষ্ট্র তাদের বললেন বৎসগণ আমি শুনেছি যে বারণাবত অতি রমণীয় নগর তোমরা সেখানে উৎসব দেখে এবং ব্রাহ্মণ ও গায়কদের ধনদান করে কিছুকাল আনন্দে কাটিয়ে এসো যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের অভিপ্রায় এবং নিজের অসহায় অবস্থা বুঝিয়ে সম্মত হলেন এবং ভীষ্ম দ্রোণ প্রভৃতির আশীর্বাদ নিয়ে মাতা ও ভ্রাতাদের সঙ্গে যাত্রা করলেন দুর্যোধন অতিশয় খ্রিস্ট হলেন এবং পুরোচন নামক এক মন্ত্রীর হাত ধরে তাকে গোপনে বললেন তুমি ভিন্ন আমার বিশ্বাসী সহায় আর কেউ নেই তুমি দ্রুতগামী রথে চড়ে আজই পার্ণবতে যাও এবং সন ধুনো প্রভৃতি দিয়ে একটি চতুর্শাল সুসজ্জিত গৃহ নির্মাণ করাও মৃত্তিকার সঙ্গে প্রচুর ঘৃত তৈল যতু লাক্ষা প্রভৃতি মিশিয়ে তার দেয়ালে প্রলেপ দেবে এবং চতুর্দিকে কাষ্ঠ তৈল প্রভৃতি অতি দাহ পদার্থ এমন করে রাখবে যাতে পাণ্ডবরা বুঝতে না পারে তুমি সমাদর করে পাণ্ডবদের সেখানে বাসের জন্য নিয়ে যাবে এবং উত্তম আসন শয্যা পালঙ্ক প্রভৃতিও তাদের দেবে কিছুকাল পরে যখন তারা নিশ্চিন্ত মনে নিদ্রামগ্ন থাকবে তখন দ্বার দেশে অগ্নিদান করবে পুরো তখনই দুর্যোধনের আদেশ পালন করতে চলে গেলেন বুদ্ধিমান বিদুর দুর্যোধনের ভাবভঙ্গি দেখে তার দুষ্ট অভিসন্ধি বুঝতে পেরেছিলেন বিদুর ও যুধিষ্ঠির দুজনেই ম্লেচ্ছ ভাষা জানতেন যুধিষ্ঠিরের চাত্রাকালে বিদুর অন্যের অবদ্ধ ম্লেচ্ছ ভাষায় তাকে বললেন শত্রুর অভিসন্দে যে জানে সে যেন বিপদ থেকে নিস্তারের উপায় করে লোহভিন্ন ভিন্ন ও নস্ত্রেও নাশ হয় অগ্নিতে শুষ্ক বন দগ্ধ হয় কিন্তু গর্তবাসী হানি হয় না মানুষ সজারুন নেয় গর্তপথে পালিয়ে আত্মরক্ষা করতে পারে যে লোক নক্ষত্র দ্বারা দিক নির্ণয় করতে পারে এবং পথ চিনে রাখে সে নিজেকে এবং আরও পাঁচজনকে বাঁচাতে পারে যুধিষ্ঠির উত্তর দিলেন বুঝেছি পথে যেতে যেতে কুন্তি যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন বিদুর তোমাকে কি অবদ্ধ ভাষায় বলছিলেন আর তুমিও বললে বুঝেছি এর অর্থ তাই বা কি যুধিষ্ঠির বললেন তা তো সে বিদুরের কথার অর্থ হলো আমাদের ঘরে আগুন লাগানো হবে পালাবার জন্য যেন আমরা পথ চিনে রাখি পাণ্ডবগণ বারণাবতে এলে সেখানকার প্রজারা জয়ধ্বনি করে সম্বর্ধনা করলেন তারাও ব্রাহ্মণাদি চতুর্বর্ণের প্রজাদের গৃহে গিয়ে দেখা করলেন পুরোচন সমাদরে তাদের এক বাসভবনে নিয়ে গেলেন এবং আহার শয্যা প্রকৃতির ব্যবস্থা করলেন সেখানে দশ রাত্রি বাসের পর তিনি পাণ্ডবদের অন্য এক ভবনে নিয়ে গেলেন তার নাম শিব কিন্তু প্রকৃতপক্ষে তা অশিব যুধিষ্ঠের সেখানে গিয়ে ঘৃত বসা ও লাক্ষার গন্ধ পেয়ে ভীমকে বললেন নিপুণ শিল্পীরা এই গৃহ আগ্নেয় পদার্থ দিয়ে প্রস্তুত করেছে পাপি পুরোজন আমাদের দগ্ধ করতে চায় ভীম বললেন যদি মনে করেন এখানে অগ্নিভয় আছে তবে পূর্বেই বাসস্থানেই চলুন যুধিষ্ঠির তাতে সম্মত হলেন না বললেন আমরা সন্দেহ করেছি জানলে পুরোচন বল প্রয়োগ করে আমাদের দগ্ধ করবে যদি পালিয়ে যাই তবে দুর্যোধনের চরেরা আমাদের হত্যা করবে আমরা মৃগয়ার ছলে এই দেশের সর্বত্র বিচরণ করে পদ জেনে রাখব এবং এই যতুগৃহের ভূমিতে গর্ত করে তার ভিতরে বাস করব আমাদের নিঃশ্বাসের সত্ত্বেও কেউ শুনতে পাবে না সেই সময়ে একটি লোক এসে নির্জনে পাণ্ডবদের বললেন আমি খনন কার্যে নিপুণ মহাত্মা বিদুর আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন আপনাদের যাত্রার পূর্বে তিনি ম্লেচ্ছবাছায় রাজা যুধিষ্ঠিরকে সতর্ক করেছিলেন তা আমি জানি এই আমার বিশ্বস্ততার প্রমাণ কৃষ্ণপক্ষের চতুর্দশী রাত্রিতে পুরচন এই গৃহের দ্বারে আগুন দেবে এখন আমাকে কি করতে হবে বলুন যুধিষ্ঠির বললেন তুমি তাতস্যী বিদুরের তুল্যই আমাদের হিতার্থী অগ্নিদাহ থেকে আমাদের রক্ষা করো দুর্যোধনের আদেশে পুরচন এই ভবনে অনেক অস্ত্র এনে রেখেছে এখান থেকে পলায়ন করা দুঃসাধ্য তুমি গোপনে আমাদের রক্ষার উপায় করো খনক পরীক্ষা ও গৃহমধ্যে গর্ত করে এক বৃহৎ সুরঙ্গ প্রস্তুত করল এবং তার প্রবেশের পথে একটি কপাট লাগিয়ে ভূমির সমান করে দিল যাতে বাইরে থেকে কেউ বুঝতে না পারে পুরসন গৃহের দ্বার দেশেই বাস করতেন সেই জন্যে সুরঙ্গের মত আবৃত করা হলো পাণ্ডবরা দিবসে এক বোন থেকে অন্য বনে মৃগয়া করে বেড়াতো আর রাত্রিকালে ও সতর্ক হয়ে সুরঙ্গের মধ্যে বসে বাস করতেন রূপে এক বৎসর অতীত হলে পুরোচন স্থির স্থির করলেন যে পাণ্ডবদের মনে কোনো সন্দেহ নেই যুধিষ্ঠির তার ভ্রাতাদের বললেন এখন আমাদের পালায়নের সময় এসেছে আমরা অন্ধকারে আগুন দিয়ে পুরোজনকে দগ্ধ করব। এবং অন্য ছয়জনকে জনকে এখানে রেখে চলে যাব তিন কুন্তি ব্রাহ্মণ ভোজন করালেন অনেক স্ত্রী লোকও এলো তারা যথেচ্ছ পান ভোজন করে রাত্রিতে চলে গেল এক নিষাদ স্ত্রী তার পাঁচ পুত্রকে নিয়ে খেতে এসেছিল সে পুত্রদের সঙ্গে প্রচুর মদ্যপান করে মৃতপায় হয়ে গৃহমধ্যেই নিদ্রামগ্ন হল সকলে ঘুমিয়ে পড়লে ভীম পুরোচনের স্বয়ন গৃহে যৌতুগৃহের দ্বারে এবং চতুর্দিকে আগুন লাগিয়ে দিলেন পঞ্চপাণ্ডব কুন্তি সুরঙ্গে প্রবেশ করলেন প্রবল বায়ুতে যতুগৃহের সর্বদিক জ্বলে উঠল অগ্নির উত্তাপে ও সব্বে নগরবাসীরা জেগে উঠে বলতে লাগলো পাপিষ্ঠ পুরোচন দুর্যোধনের আদেশে এই গৃহদাহ করে পাণ্ডবদের বধ করেছে দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রকে ধিক যিনি অকারণে পাণ্ডবগণকে শত্রুন্যায় হত্যা করিয়েছেন ভাগ্যক্রমে পাপাত্মা পুরোচন পুড়ে মরেছে বারণাবধবাসীরা জ্বলন্ত যতুগৃহের চারিদিকে এই রূপে বিলাপ করে রাত্রি যাপন করলেন পঞ্চপাণ্ডব কন্তি অলক্ষিত হয়ে সুরঙ্গ দিয়ে বেরিয়ে এলেন নিদ্রার ব্যাঘাতে এবং ভয়ে তারা চলতে পারছিলেন না মহাভল ভীমসেন কুন্তিকে কাঁধে নকল শহুদেবকে কোলে ও যুধিষ্ঠির অর্জুনকে হাতে ধরে দ্রুত বেগে চলতে লাগলেন বিদুরের একজন বিশ্বস্ত অনুচর গঙ্গার তীরে একটি বায়ুবেগসহ যন্ত্রযুক্ত পতাকা শোভিত নৌকা রেখে দিয়েছিলেন পাণ্ডবগণকে গঙ্গার অপর পাড়ে এনে বিদুরের অনুচর জয় উচ্চারণ করে চলে গেলেন নৌকা থেকে নেমে পাণ্ডবরা নক্ষত্র দেখে পথ নির্ণয় করে দক্ষিণ দিকে যেতে লাগলেন দুর্গম দীর্ঘ পথ অতিক্রম করে পরদিন সন্ধ্যাকালে তারা হিংস্র প্রাণী সমাকুল ঘোর অরণ্যে উপস্থিত হলেন কুন্তি প্রভৃতি সকলে তৃষ্ণায় কাতর হওয়ায় ভীম পদ্ম এবং উত্তরীয় ভিজিয়ে জল নিয়ে এলেন সকলে ক্লান্ত হয়ে ভূমিতে নিদ্রামগ্ন হলেন কেবল ভীম জেগে থেকে নানা প্রকার চিন্তা করতে লাগলেন রাত্রি প্রভাত হলে বার্নাবতবাসীরা আগুন নিভিয়ে দেখলেন উড়োচল পুড়ে মরেছে পাণ্ডবদের খুঁজতে খুঁজতে তারা নিষাদি ও তার পাঁচ পুত্রের দগ্ধ দেও দেখতে পেয়ে স্থির করলেন যে কুন্তি ও পঞ্চপাণ্ডবই নিহিত হয়েছেন তারা সুরঙ্গ দেখতে পেল না কারণ খনক তা মাটি দিয়ে ভরিয়ে দিয়েছিল হস্তিনাপুরে সংবাদ গেলো ধৃতরাষ্ট্র বহু বিলাপ করলেন কুন্তী ও যুধিষ্ঠিরাদির অন্তষ্টির জন্য বার্নাবতে লোক পাঠালেন তারপর জ্ঞাতিগণের সঙ্গে ভীষ্ম ও সপুত্র ধৃতরাষ্ট্র নিরাভরণ হয়ে এক বস্ত্রে গঙ্গায় গিয়ে তর্পণ করলেন সকলে রোদন করতে লাগলেন কেবল বিদুর অধিক শোক প্রকাশ করলেন না আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন পর্ব নমস্কার